আসসালামু আলাইকুম। প্রতিদিন বিকেল হলেই আমার একটাই কাজ থাকে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কোনো না কোনো নাস্তা বানানো। আর এটা আমার প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে। আসলে নিজের স্বামীর জন্য কোনো কিছু করতেও কেন জানি না আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় তার জন্য কিছু করতে পারলেই আমার শান্তি লাগে। যদি কখনো আমি কোনো কোনো দিন ভালো লাগে না, মানে শরীরটা, আমি যদি কোনো কিছু করতে না পারি তাহলে খুব খারাপ লাগে। মনে হয় যে কখন তার জন্য একটু কোনো কিছু বানাবো। তার জন্য কোনো কিছু বানাইতে পারলেই হয়তো বা আমার শান্তি লাগে। সে যদি খেয়ে বলে ওয়াও অনেক টেস্ট হয়েছে জিনিসটা, তাহলে কেন জানি না নিজের কাছে অনেক শান্তি লাগে। আজকে ডিমের পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলছে আর একদম মচমচে হয়েছিল। তো ওয়েট করেন, আমি জাস্ট নাস্তাগুলো তৈরি আমার হয়ে গেছে, এখন আমি তার কাছে নিয়ে যাব এবং সে খেয়ে কি বলে আপনাদেরকে সেটাই আমি এখন বলবো আর দেখাবো। হ্যাঁ নাও, কি করো, খাও দেখি কেমন হয়েছে দেখো।
এই যে দেখো, সুন্দর করে তুমি বানায় নিয়ে আসছো, তো খেয়ে দেখতে হবে তাই না, যে কেমন হয়েছে, টেস্টটা কেমন।
হুম,
আহ, দর্শক আপনাদেরও আমি দেখাই, খুব সুন্দর দেখেন, এটা আমি খাচ্ছি। হ্যাঁ
এটা কি দিয়ে বানাইছি জানো? তুমি তো জানোই না, দর্শকরা জানে, আমি অনেক আগে থেকে ভিডিও করতেছি।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর
সত্যি না শুধু ভিডিওতে বলতেছো?
সত্যি।
সিরিয়াসলি দেখি ভিতরে কেমন হয়েছে। গাইস দেখুন, আল্লাহ ক্যামেরাটা ইয়ে নিচ্ছে না। ধরো তো, ধরো তো পিঠাটা দেখ তো, অনেক সুন্দর হয়েছে না ভিতরটা, একদম ফাঁপানো।
হুম, একদম।
এটা হচ্ছে আমি ডিম দিয়ে করছি, আর হালকা একটা ফ্লেভার আসতেছে না, অনেক সুন্দর গন্ধ।
হুম
ওটা কিসে জানো?
হুম, ঠিক আছে।
ওটা কেকের সেন্ট, কেকের সেন্ট আমি এখানে দিছি এই জন্য।
হুম, মিক্সারিং করছো না?
হ্যাঁ মিক্সড করছি এই জন্য আর কি ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে।
হুম, এখন পাচ্ছি। গন্ধ।
যাই হোক, ভালো হয়েছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, শুরু করো,
ও হচ্ছে কাজ করতেছে।
শুরু করো।
এটা হচ্ছে আমাদের বিকেলের নাস্তা। ময়না এই যে
দাও, রাখো ওখানে,
পিঠা খাই, তোমার পেট ভরেনি আমি জানি, বুঝছো?
কাজ করতেছি।
এই জন্য তোমার জন্য ডিম পোচ আর শসা।
হুম হুম, তোমাকে অসংখ্য ধন্যবাদ ডিম পোস্ট করে দেওয়ার জন্য।
এরকম কেয়ারিং বউ দেখছ?
হুম,
তোমার কোনটাতে খুশি, কোনটাতে পেট ভরে, কোনটা খাইতে ইচ্ছা করে আমি সব বুঝি। হুম, নাও দেখো দেখি।
না শুরু করো, না না রাখো, নিচে রাখো।
ডিম পোচ আর একটা চামচ লাগে, জানো না?
হ্যাঁ জানি।
একটা চামচ দিছো, একটা না দিয়ে দিলে হবে না। প্রথম তুমি খাও।
না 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 না, আমি খাবো না, আমি খাবো না, না না, প্রথমটা তুমি খাও, তুমি প্রথমটা তুমি।
ধরো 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 ধরো, এই যে দিচ্ছে দেখো। না,
বিসমিল্লাহ। আর একটা চামচ দিলে ঠিক হতো না?
হুম, কাটা যেত তাহলে, কাটা যাচ্ছে না।
হুম, কাজ করো, হ্যাঁ আমি একটু বাইরে যাই, হ্যাঁ দেখো না জানো, বাইরে গেলাম।
হুম, ওকে। হুম।
ওকে।